তথাকথিত সেকুলারিজমের নামে যারা চেয়ার দখল করে ক্ষমতা ভোগ করে, যারা চাকরি বিক্রি করে, যারা গম ধান চাল গরিবের বিক্রি করে, সেই লোকগুলো একটা প্রাচীর তৈরি করে রেখেছে পশ্চিমবঙ্গে। আমি বাঙালি, তুমি অবাঙালি। না বন্ধু।
শ্রী শুভেন্দু অধিকারী মহোদয়, আপনারা সকলে একবার হাততালি দেবেন।
ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। শ্রীরাম। জোর সে বলো সবাই মিলে, একই নারা একই নাম। সমবেত সনাতনী রাষ্ট্রবাদী দেশপ্রেমিক ভদ্রমণ্ডলী, রামরাজাতলা শীতলা মাতা সেবা সমিতির ভক্তবৃন্দ, আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং গৈরিক অভিনন্দন জানাই যে আজকে আমরা একটি মহত্বপূর্ণ অনুষ্ঠানে মিলিত হয়েছি এবং যে অনুষ্ঠান প্রায় 3 ঘন্টা ধরে এখানে চলছে। আমি প্রথমেই অনুষ্ঠানের যিনি ঋত্বিক পুরোহিত আহ্বায়ক ব্যবস্থাপক, এই শীতলা মাতা সেবা সমিতির অন্যতম কর্ণধার গৌরাঙ্গ ভট্টাচার্য, তাকে এবং তার যারা সহযোগী রয়েছেন তাদের প্রত্যেককে, মণিময়দা, ভাই তুহিন, প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আমি এই অনুষ্ঠানে আসতে পেরেছি বিশিষ্ট রাষ্ট্রবাদী প্রচারক, দেশপ্রেমিক আমার সতীর্থ সঞ্জয় সিং মহোদয়, তার বিশেষ আমন্ত্রণ এবং উৎসাহে তাকে আমি যথাযথ সম্মান জ্ঞাপন করি। এখানে বহু মঠ ও মিশন এবং সনাতন সংস্কৃতিকে বহন করে যারা মানব কল্যাণে মানুষের মধ্যে লুক্কায়িত আধ্যাত্মিক চেতনাকে জাগ্রত করার কাজ করছেন, তাদের পক্ষ থেকে অনেকে এসেছিলেন, এখনো অনেক সন্ত সমাজ আছেন। যারা চলে গেছেন তাদের প্রতি আমি প্রণাম নিবেদন করি। মঞ্চে রামরাজাতলা শঙ্কর মঠে পরম পূজ্যপাদ মহারাজ অনন্ত শ্রী ডাক্তার প্রজ্ঞানন্দ সরস্বতী মহারাজ, ইস্কন পানিহাটির স্বামী রঘুনানন্দ মহারাজ, যমুনানন্দ আশ্রম খানাকুলের স্বামী পরেশ মহারাজ, শ্রী চৈতন্য গুরুদেব সেবাশ্রম মায়াপুরে প্রভু শ্রী ভক্তি প্রকাশ পরম দৈত্য মহারাজ, হাওড়া মহানগরের প্রচারক বিশ্বের সর্ববৃহৎ হিন্দু সংগঠনের রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সম্মানীয় তরুণ বেরা মহোদয়, ভারতীয় সাধক সমাজের সম্মানীয় অনির্বাণ নিয়োগী, পূর্ণিমাদি এবং যারা আমাদের বিশ্ব হিন্দু পরিষদ এবং অন্যান্য সংগঠন পরিবারে আছেন, প্রত্যেককে আমি শ্রদ্ধা, প্রণাম এবং নমস্কার জানাই। আপনারা জানেন যে আজকে আমরা এখানে কর সেবকদেরকে স্মরণ করতে, বন্দন করতে, তাদের বিদেহী আত্মাকে নতমস্তকে প্রণাম করার জন্য মিলিত হয়েছি রামরাজা তোলা শীতলা মাতা সেবা সমিতির আয়োজনে। আমি অন্তর থেকে প্রণাম নিবেদন করি এবং তাদের বিদেহী আত্মার অমরত্ব প্রার্থনা করি শরৎ কোটারি এবং রাম কোটারিকে, এবং যারা আজকে করসেবক হিসেবে এখানে আমাদের মধ্যে উপবিষ্ট ছিলেন, যাদের আমরা সম্বর্ধিত করলাম, বিশেষভাবে আমি গৌরাঙ্গ ভট্টাচার্যকে স্মারক এবং গেরুয়া উত্তরীয় পরিয়ে আমার প্রণাম নিবেদন করলাম যে তারা একজন সনাতন হিন্দু হিসেবে, রাষ্ট্রবাদী হিসেবে, ভারতবর্ষের একজন নাগরিক হিসেবে আমাদের 500 বছরের স্বপ্ন আজকে পূরণ হতে চলেছে। এদের যোগদান, অবদান, কৃচ্ছ সাধন, ত্যাগ আমরা কেউ কখনো ভুলতে পারি না। আপনারা সবাই জানেন, এর আগের বক্তারা সন্ত সমাজ এই রাম মন্দিরের ইতিহাস তুলে ধরেছেন। আমরা যে রামরাজা তোলা বা হাওড়াতে উপবিষ্ট হয়েছি, এখানে প্রভু রামের মন্দির রয়েছে, তিনি পূজিত হন। রামনবমীর দিন অনুষ্ঠান শুরু হয় এবং বেশ কিছুদিন ধরে এই প্রোগ্রাম হওয়ার পরে তার পরিসমাপ্তি ঘটে বছরের পর বছর ধরে। তাই রামরাজা তলা মন্দিরের প্রতিষ্ঠাতা প্রভু অযোধ্যা রামকে আমি আমার অন্তর থেকে প্রণাম এবং নমন জানাই। আপনারা জানেন যে ভারতবর্ষ মানে হিন্দুস্তান, ভারতবর্ষ মানে সনাতন সংস্কৃতির একটি বড় পীঠস্থান। আর আমাদের এই সনাতন ধর্ম সংস্কৃতি হাজার হাজার বছরের পুরনো এবং আমাদের এই সনাতন সংস্কৃতি যার আদিও নেই, অন্ত নেই, একটা এর কোনো শেষ নেই, এটা বিরাট পরিধি, বট বৃক্ষের থেকেও বড়, হিমালয় পর্বতের থেকেও উচ্চ আমাদের সনাতন সংস্কৃতি। এই সনাতন সংস্কৃতিকে রক্ষা করার জন্য আমাদের দেশে বারে বারে হানাদারদের আক্রমণ হয়েছে। মোগলরা, হানাদাররা বারে বারে দেশকে খণ্ডিত করেছে। আপনি যদি অখণ্ড ভারত, পূর্ণাঙ্গ ভারতের কথা বিবেচনা করেন, আমরা সেই তাজাকিস্তান, আফগানিস্তানের প্রান্ত থেকে পাকিস্তান, নেপাল, ভুটান, ব্রহ্মদেশ, বাংলাদেশ, মায়ানমার, কত বড় আমাদের এই দেশ ছিল। আমাদের এই দেশ বারে বারে খণ্ডিত হয়েছে। এই দেশে হানাদাররা বারে বারে এসেছে, কখনো মোহাম্মদ ঘুরি, কখনো আফজল খাঁ, কখনো বাবার হলো আবার জল সানলো ঔষধে। বাবর থেকে শুরু করে ঔরঙ্গজেব, শাহজাহান, আকবর থেকে শুরু করে এই মোগলরা বারে বারে এসেছে। এই যে ধ্বজা, বিতর্কিত ধ্বজা, এর এখানে রামলালার মন্দির ছিল, সেই মন্দিরকে বাবর গুড়িয়ে দেয় এবং সেই একটা সংঘর্ষে আমাদের 1,80,000 হিন্দু তারা আত্মাহুতি দিয়েছিলেন, আত্মবলিদান করেছিলেন। তাই 500 বছর পরে শান্তিপূর্ণ উপায়ে সুপ্রিম কোর্টের আদেশে সমস্ত ধর্মের প্রতি সমান মনোভাব পোষণ করে রাম জন্মভূমি আইনগতভাবে আমরা উদ্ধার করতে পেরেছি। এর জন্য রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট, তাদের যারা মহন্ত আছে তাদের নিরলস আইনি লড়াই আমাদেরকে সমৃদ্ধ করেছে। এবং এটা আমরা কখনোই ভুলব না যে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি একদিকে যেমন রাজধর্ম পালন করেন, সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াসের কথা বলেন, সাথে সাথে আমাদের দেশের প্রধানমন্ত্রী আমাদের দেশের যে অতীত ইতিহাস, সংস্কৃতি, মুনি ঋষিদের দেশ, তাকে রক্ষা করার জন্য তিনি আপ্রাণ চেষ্টা করেন। যদি ভারতবর্ষে নরেন্দ্র মোদীজির মতো প্রধানমন্ত্রী না থাকতেন, তাহলে সুপ্রিম কোর্টের আইনি লড়াইতে, প্রমাণ দিয়ে লড়াইতে, নথি দিয়ে, শিলা দিয়ে, ভূতত্ত্ববিদদের সাক্ষ্য প্রমাণ দিয়ে একেবারে বৈধভাবে যে লড়াই আমরা জিতেছি, সেই লড়াইতে জেতার পরেও লোকসভাতে শাহ বানুর মামলার মতো হয়তো আইন বদল করে দিত যদি ওই চেয়ারে নরেন্দ্র মোদীর জায়গায় অন্য কেউ থাকতো। এটাই হচ্ছে সত্যি কথা। তাই আমরা অস্বীকার করতে পারি না, আমাদের প্রধানমন্ত্রী ছিলেন বলেই আজকে এই সুন্দরভাবে কারোর রক্তপাত হয়নি, কোথাও চোখের জল পড়েনি। আজকে শান্তিপূর্ণ উপায়ে এই মন্দির তার প্রথম পর্যায়ে শেষ হতে চলেছে। কেউ কেউ জগন্নাথ ধাম ইত্যাদি ইত্যাদি করেন, আপনাদের এক্ষেত্রে রাজনীতির কথা আমি বলবো না, সন্ত সমাজকে বসি, কিন্তু জগন্নাথ ধাম তীর্থক্ষেত্র সেন্টার, কালচারাল সেন্টার যেটা পশ্চিমবঙ্গে তৈরি করা হচ্ছে দীঘাতে, তার সঙ্গে রাম মন্দিরের কোনো সম্পর্ক নেই। কারণ আমাদের মঠ মন্দির আস্থার জায়গা কখনো সরকারি টাকায় আমরা করি না। আমরা যারা হিন্দুরা আছি তাদের অর্থে আমাদের মঠ মন্দির আমাদের তৈরি হয়। এই রাম জন্মভূমি যে প্রতিষ্ঠা হয়েছে, মন্দির হয়েছে, তাতে সরকারের, ভারত সরকার, উত্তরপ্রদেশ সরকারের কোনো অর্থ নেই। তারা পরিকাঠামো গড়ে দিয়েছেন, এয়ারপোর্ট বানিয়ে দিয়েছেন, তারা গেস্ট হাউস বানিয়ে দিয়েছেন, তারা রেল স্টেশন বানিয়ে দিয়েছেন, কিন্তু মন্দির বিশ্ব হিন্দু পরিষদ তারা নিধি চাইতে বেরিয়েছিল, প্রত্যেকের বাড়িতে গেছে। আপনার 10 টাকা, 50 টাকা, 100 টাকা যার যা দেওয়ার ক্ষমতা আছে, আমরা সবাই না, গোটা পৃথিবীর হিন্দুরা আমরা নিধি দিয়েছি বিশ্ব হিন্দু পরিষদকে। আমাদের লাগতো 2000 কোটি, 1800 কোটিতে এই মন্দির সম্পূর্ণ হয়ে গেছে। আর সরকারের টাকা ছাড়াই আমরা 2500 কোটি টাকা হিন্দুরা পৃথিবীর তুলে দিয়েছি নিধি হিসেবে। আজকে আমাদের অর্থে, হিন্দুদের অর্থে আমাদের ভগবান রামচন্দ্রের মন্দির তৈরি হচ্ছে। আর দীঘাতে যেটা হচ্ছে ওটা সরকারি টাকায়, ওটার নাম জগন্নাথ ধাম কালচারাল সেন্টার। এই তফাৎটা আপনাদের আমি বুঝিয়ে দেওয়ার জন্য এই উদাহরণটা এখানে উপস্থাপিত করলাম। সাথে সাথে আমাদের দেশের প্রধানমন্ত্রী তিনি আমাদের দেশে বেদ, উপনিষদ, রামায়ণ, মহাভারত, গীতা তার প্রচার প্রসার, তার অতীতকে সমৃদ্ধ করার জন্য কাজ করছেন। তিনি কাজ করছেন আমাদের পুরনো আয়ুর্বেদিক ব্যবস্থা, যোগা সবকে ফিরিয়ে এনে ভারতবর্ষের যে অতীতের সংস্কৃতি তাকে ফিরিয়ে আনার কাজ করছেন। শুধু রাম জন্মভূমি নয়, হড়কা বানে ক্ষতিগ্রস্ত আদি গুরু শঙ্করাচার্যের সমাধিস্থল কেদারধাম, বদ্রীধাম, চার ধামের এক ধাম, তাকে নবরূপে সজ্জিত করা, বেনারসে কাশীধাম, বাবাধাম, মহাদেবের ধামকে নবরূপে সজ্জিত করা, উজ্জয়িনী মহাকাল তাকে নবরূপে সজ্জিত করা, দেওঘরকে নতুনভাবে সাজিয়ে দেওঘরে এয়ারপোর্ট চালু করা সহ অসংখ্য রামেশ্বরম থেকে কাশ্মীর থেকে কন্যাকুমারী আমাদের বর্তমান সরকারের আমলে আমাদের পুরনো সংস্কৃতিকে জাগ্রত করার কাজ নিষ্ঠার সঙ্গে আমরা চালাচ্ছি। আমি পশ্চিমবঙ্গের মানুষকে বলবো, হাওড়ার মানুষকে বলবো, আমাদের গীতার একটা লাইন আছে, সেটা হলো ধর্ম রক্ষতে রক্ষিত। অনেক কিছু পাওয়ার আনন্দ আছে, অনেক কিছু না পাওয়ার অভিমান, যন্ত্রণা, ব্যথা, বেদনা আছে, কিন্তু ধর্মের সঙ্গে কখনো সমঝোতা কেউ করবেন না। আপনারা কি চান দেশ আফগানিস্তান হোক, তালিবানরা দখল করলো, বললো ধর্ম ছাড়ো নয় দেশ ছাড়ো। যারা ধর্ম ছাড়তে চাইল না তাদেরকে মোদিজি বায়ুসেনার এয়ারফোর্সের প্লেনে দিল্লিতে নিয়ে এসে তাদেরকে নাগরিকত্ব দিয়ে রাখার ব্যবস্থা করলেন। তাই আপনি যাবেন কোথায়? ইহুদিদের, খ্রিস্টানদের, ইসলামদের, মুসলিমদের, এমনকি বুদ্ধিস্টদেরও একাধিক দেশ পৃথিবীতে আছে। আপনি যাবেন কোথায়? আপনি সনাতন, আপনি হিন্দু, একমাত্র আপনার ভারতবর্ষ আছে। একদিকে পাকিস্তান, অন্যদিকে বন্দুক উঁচিয়ে থাকা চীন দূরে বসে আছে, পাশে বাংলাদেশ ইসলামিক কান্ট্রি, আর এদিকে তো বঙ্গোপসাগর। নয় বঙ্গোপসাগরে ঝাঁপ দিতে হবে, নয় ধর্ম পরিবর্তন করতে হবে। তাই এই দেশকে রক্ষা করার কাজ আমাদের সকলকে মিলে করতে হবে। ভারতবর্ষ না থাকলে সনাতন থাকবে না, হিন্দুস্তান থাকবে না। তাই কথা আপনাদের সকলকে ভাবতে হবে। পশ্চিমবঙ্গ কিভাবে সৃষ্টি হয়েছে? 1946 সালের 20 জুন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিরা তৎকালীন বিধানসভায় লড়াই করে ভোটাভুটির মাধ্যমে পূর্ব পাকিস্তানে থাকবো না ভারতে থাকবো, ভোটাভুটির মাধ্যমে ঠিক হয়েছে। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ভারত কেসরি যদি না থাকতেন, আপনি আজকে কোথায় থাকতেন? আপনি আজকে আগের পূর্ব পাকিস্তান, এখন বাংলাদেশে থাকতেন ইসলামিক কান্ট্রিতে। আপনার অস্তিত্ব বিপন্ন হয়ে যেত। যেমন অস্তিত্ব আজকে বাংলাদেশে হিন্দু সমাজের বিপন্ন হয়ে গেছে। যখন দেশ ভাগ হয় তখন বাংলাদেশে 31% হিন্দু ছিল, আজকে নামতে নামতে 8%-এ চলে এসেছে। কিছুদিন পরে এটাও দেখবেন শূন্য হয়ে গেছে। জামাত, রাজাকার, হেফাজত তারা হিন্দু শূন্য করার কাজে সেখানে লেগে আছে প্রতিনিয়ত। তাই সবাইকে এক থাকতে হবে, ধ্বজের তলায় এক থাকতে হবে, ওমের তলায় এক থাকতে হবে, স্বস্তিকের তলায় এক থাকতে হবে, জয় শ্রীরামের তলায় এক থাকতে হবে, গীতার নিচে সবাইকে এক থাকতে হবে। পশ্চিমবাংলার তথাকথিত সেকুলারিজমের মানে কি? সেকুলারিজমের মানে হচ্ছে হিন্দুদের আক্রমণ করো, সরস্বতী পুজোর মন্ত্র ভুল বলো, চণ্ডীপাঠ ভুল বলো, বিজয়া দশমীর ডেট পাল্টে দাও, এর নামই হচ্ছে পশ্চিমবাংলার সেকুলারিজম। পশ্চিমবাংলার সেকুলারিজমের মানে কি? বিকাশ ভট্টাচার্য আর সুবোধ সরকার প্রকাশ্য রাস্তায় দাঁড়িয়ে গরু মাংস খাবে, টিভিতে দেখাবে, খবর কাগজে ছবি বেরোবে, এটারই নাম হচ্ছে পশ্চিমবাংলার তথাকথিত সেকুলারিজম। এখানকার সেকুলারিজম মানে হিন্দু সনাতনীদেরকে আক্রমণ করো, হিন্দুদের উপরে খারাপ আচরণ করো, হিন্দুদেরকে কোণঠাসা আর আপনি ধ্বজ নিয়ে জয় শ্রীরাম বললে আপনি সাম্প্রদায়িক, আপনি সাম্প্রদায়িক। এই ব্যবস্থা ভাঙতে হবে। কিসের বাঙালি, কিসের অবাঙালি, এই প্রাচীরটা ভেঙে তুলে দেন। এই হাওড়াতে ওটা আছে, এটা একটা প্রাচীর। তথাকথিত সেকুলারিজমের নামে যারা চেয়ার দখল করে ক্ষমতা ভোগ করে, যারা চাকরি বিক্রি করে, যারা গম ধান চাল গরিবের বিক্রি করে, সেই লোকগুলো একটা প্রাচীর তৈরি করে রেখেছে পশ্চিমবঙ্গে। আমি বাঙালি, তুমি অবাঙালি। না বন্ধু, যোগী আদিত্যনাথজির মতো বলতে শিখুন, আমি ভারতীয়, আমি হিন্দু, আমার কোনো অবাঙালি বাঙালি নেই, আমার কোনো জাত নেই। এইটা যতদিন না আপনি বলতে পারবেন ততদিন বাংলাদেশ থেকে এখানে ঢুকবে আব্দুল মান্নান, লালটু শেখ, রোহিঙ্গা, ততই শাহজাহান শেখরা তৈরি হবে। আপনি যতক্ষণ না এটা ভাঙতে পারবেন। আগে বলতো শ্রীরাম প্রভু উত্তরপ্রদেশের ভগবান, বাঙালির তো দেবী মা দুর্গা আছে। এই জিনিস আগে ছিল। আমি খুব খুশি, 23 সালে গত বছর বিশ্ব হিন্দু পরিষদের ব্যবস্থাপনায় 1000 মিছিল বেরিয়েছে, বড় মিছিল, 50 লক্ষ জয় শ্রীরাম হয়েছে। এমনকি ছট পুজো আজকে জাতীয় পুজো হয়ে গেছে, বাঙালি হিন্দুরাও ছট পুজোতে সামিল হচ্ছে। গণপতি বাপ্পা মরিয়া এখন আর মুম্বাইয়ের ভগবান নয়, হাওড়া কলকাতা পশ্চিমবঙ্গের ভগবান। এই ভাঙতে হবে, আমাদের সবাইকে মিলে এক হতে হবে। কাস্ট সেন্সাস আবার কিসের? খুব সুন্দর না? সংখ্যালঘুদেরকে ভয় দেখাবো, তোমরা জোট বেঁধে থাকো, ওই এলো জয় শ্রীরামের পার্টি, আর আমাদেরকে ভাগ করবে। তুমি ব্রাহ্মণ, তুমি রাজপুত, তুমি লালা, তুমি ভূমিয়ার, তুমি কায়স্থ, তুমি দলিত, তুমি শিডিউল ট্রাইব, আমাদেরকে তুমি ওবিসি, তুমি গোয়ালা, তুমি যাদব, তুমি কুম্ভকার, তুমি স্বর্ণকার, তুমি তেলি, তুমি এইসব করে আমাদেরকে ভাগ করবে। এই ব্যবসা চলবে না। আমাদের দেশে কোনো জাতি নেই, চারটে জাতি আছে, চারটে জাতি আছে। আগে বলেছি ভারতীয় এবং হিন্দুত্ব। আমাদের প্রধানমন্ত্রী বলেছেন চারটে জাতি আছে আমাদের দেশে: দরিদ্র জাতি, নারী জাতি, যুব জাতি, কৃষক জাতি। এর বাইরে কোনো জাতি নেই। আমরা সবাই মিলে একসঙ্গে লড়ব। গীতা পাঠে কোন দল অর্গানাইজ করেনি। শীতের সকাল, টেট পরীক্ষার দিন বদল, হাওড়া কলকাতা লঞ্চ সার্ভিস বন্ধ, তারপরেও 1,30,000 লোক সকালবেলা গীতা পড়েছে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। ধর্ম রক্ষতি রক্ষিত, জয় জয় গীতানাথের জয়। আপনারা কি করবেন? হলদি চাল আমন্ত্রণ বিলি চলছে।
14 তারিখ মকর সংক্রান্তির দিন সমস্ত মন্দির সাফাই, পরিষ্কার পরিচ্ছন্ন, ধোয়া ধৌত পবিত্রতার সঙ্গে সব জায়গায় করবেন। 22 তারিখ কি করবেন? ভিএইচপি বলে দিয়েছে, রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট বলে দিয়েছে, সকাল থেকে পুজো হবে, হোম হবে, যজ্ঞ হবে। 12টা 29 মিনিটে শঙ্খ বাজবে, এলইডি স্ক্রিনে দেখবেন, তারপরে রাম জন্ম মন্দিরের উদ্ঘাটন দেখবেন, তারপরে প্রসাদ নেবেন। সন্ধ্যাবেলা কি করবেন? মন্দিরগুলোকে আলোকমালায় সজ্জিত, আর ন্যূনতম 5টা মাটির প্রদীপ বাড়িতে বাড়িতে জ্বালাবেন, বেশি জ্বালালে ক্ষতি নেই, কিন্তু 5-এর নিচে হবে না। 5টা করে প্রদীপ জ্বালিয়ে রামজিকে অভ্যর্থনা জানাবেন যে 500 বছর পরে ভগবান তার নিজ গর্ভগৃহে জন্মভূমিতে প্রবেশ করছে। স্মরণীয়, বরণীয়, একেবারে আনন্দ ঘন মুহূর্ত তৈরি করতে হবে 22 তারিখে। আজকের আয়োজকদের ধন্যবাদ জানিয়ে দেরিতে আসার জন্য ত্রুটি স্বীকার করে নিয়ে আমি আমার বক্তব্য এইখানে শেষ করছি। ভারত মাতা কি, গঙ্গা মাতা কি, গো মাতা কি, গো মাতা কি, জয় শ্রীরাম। আর একটা কথা দিয়ে গেছি, পিএম বস্তিতে দুবার রামনবমীর মিছিল আক্রান্ত হয়েছে, 24-এ আর হবে না, আর কোনোদিনই হবে না, কোনোদিনই হবে না। আমি আপনাদের কাছে কথা দিয়েছি, কথা রাখবো আমি। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। বন্দে বন্দে বন্দে।
ধন্যবাদ আমাদের সকলের প্রিয় শুভেন্দুদাকে, যা জাতি চেতনা বক্তব্য রাখলেন উনি, এই সুন্দর বক্তব্যে আমরা অভিভূত। এরপরে দাদা যাওয়ার আগে দাদার কাছে অনুরোধ, আমাদের আজকে বহু মা বোনেদের কম্বল সেবা প্রদান করার অনুষ্ঠানে আর এক অংশ আছে। কয়েকজন আছেন মায়েরা, যাদের আমাদের স্বেচ্ছাসেবক বন্ধুরা ঠিক করে দিচ্ছেন, তারা দাদার হাত থেকে কম্বল নেবেন। মহারাজ আছেন, সঞ্জয় দা আছেন, শুভেন্দুদা কম্বল দিচ্ছেন।
দাদাকে, মহারাজকে অনুরোধ করব, মহারাজ কম্বল দিন। সাংবাদিক বন্ধুদের কাছে অনুরোধ, আমরা কিন্তু কার্যক্রম এখনো শেষ করিনি, আপনারা সমান সহযোগিতা করবেন, আমাদের সহযোগিতা করবেন, তাহলে আমরা কার্যক্রমকে এগিয়ে নিয়ে যেতে পারি। সকলে যারা এখানে উপস্থিত আছেন, যারা কুপন পেয়েছেন, তাদের সকলকে কম্বল দেওয়ার জন্য আমি কমিটির স্বেচ্ছাসেবক বন্ধুদের কাছে অনুরোধ করছি, তারা যারা চেয়ারে বসে থাকুন। যারা যারা চেয়ারে আছেন সকল মায়েদের কাছে অনুরোধ, আপনারা চেয়ারে বসে থাকুন।